আসসালামু আলাইকুম। আজকের সুইট থাই কা‌টিমন আম দেখতে পাচ্ছেন ব্যাগিং। এই আমগুলোই হচ্ছে আজকে আমাদের ডেলিভারি হবে। ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে, প্যাকেজিং চলছে। সারা দেশ জুড়ে ক্যাশ অন হোম ডেলিভারি, মাত্র দুইশো দশ টাকা কেজি। আপনারা দেশে কিংবা প্রবাসে যেখানে অবস্থান করেন, আপনার পরিবারের জন্য নিশ্চিন্তে আমাদের থেকে এইরকম সুন্দর সুন্দর সুইট থাই কা‌টিমন আমগুলো অর্ডার করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, মাত্র দুইশো দশ টাকা কেজি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই আমগুলো কতটা সুন্দর এবং চমৎকার। প্রিমিয়াম কোয়ালিটির তিন থেকে চারটে কেজি অ্যাভারেজ। আলহামদুলিল্লাহ। আর ঠিক এই আমগুলোই হচ্ছে আজকে যাবে। আমাদের আমগুলো প্রতিদিনের আম, আমরা প্রতিদিন কিন্তু ডেলিভারি করে। আর আশা করছি বাগান থেকে একেবারে বাগান ফ্রেশ এই আমগুলোই হচ্ছে আপনারা হাতে পাবেন ইনশাআল্লাহ। আপনার কত কেজি প্রয়োজন আমাদেরকে জানিয়ে দেন, এখন অর্ডার করুন ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে হলে আগামীকাল আপনারা হাতে পাবেন, আর ঢাকার বাইরে হলে তার পরের দিন, মানে ঢাকার বাইরে দুই থেকে তিন দিন, আর ঢাকার মধ্যে এক থেকে দুই দিন সময়, এর মধ্যে হচ্ছে আপনারা আমগুলো রিসিভ করবেন বা হাতে পাবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং চমৎকার আম। আর ঠিক এই আমগুলোই হচ্ছে আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এই দেখুন, কাছ থেকে দেখাই কতটা সুন্দর এবং চমৎকার আম। অর্ডার করার জন্য আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আম হাতে পেয়ে হচ্ছে মূল্য পরিশোধ করবেন। আর আপনারা জানেন যে Chapai Organic Food সারা বছর আম নিয়ে কাজ করে, সেই সাথে আমের সাথে সাথে বর্তমানে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করতে পারবেন, সেই সাথে আখের গুঁড়ো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপনার পছন্দের তালিকায় এখন যে পণ্যটি রয়েছে আপনারা আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমরা একেবারে বুকিং করে দিব। আর আম আম হাতে পেয়ে হচ্ছে আপনারা টাকা পরিশোধ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা যেখানে রয়েছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।